আমি আপনাদের কাছে আপনাদের একটু সহযোগিতা চাই, সেটা হলো যদি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, তাহলে নাসিরনগর উপজেলা উন্নয়নের জন্য আপনারা দয়া করে ধানের শীষ প্রতীকে আপনাদের ম্যান্ডেট প্রদান করেন। যদি বাংলাদেশ উন্নত হয়, বাংলাদেশের অংশ হিসেবে ইনশাল্লাহ আপনাদের কথা দিয়ে আমরা নাসিরনগরকে উন্নত করতে পারবো।
স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ঢাকাস্থ মীরহাজি বাগ ও যাত্রাবাড়ি ব্যবসায়ীর উদ্যোগে বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনায় মত বিনিময় সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এ হান্নান, সভাপতি নাসিরনগর উপজেলা বিএনপি ও ব্রাহ্মণবাড়িয়া ১ সংসদীয় আসন ২৪৩ থেকে মনোনয়নপ্রাপ্ত। এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদ কাহারুল্লাহ ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মানিক মিয়া, সাংগঠনিক সম্পাদক পূর্ববাগ ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন আজিজুল ইসলাম আজিজ, আহ্বায়ক সূত্রাপুর থানা বিএনপি, অ্যাডভোকেট আলী আজম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নাসিরনগর উপজেলা বিএনপি, মফিজুর রহমান মাসুম, যুগ্ম আহ্বায়ক শ্যামপুর থানা বিএনপি, মুস্তাক আহমেদ, যুগ্ম আহ্বায়ক কোতোয়ালি থানা বিএনপি, আলাউদ্দিন পাঠান, যুগ্ম সম্পাদক গোকর্ণ ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আবুল হাসান চৌধুরী, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক নাসিরনগর উপজেলা বিএনপি, বকুল খান, যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরনগর উপজেলা স্বেচ্ছাসেবক দল, জাহের মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, আলহাজ খন্দকার কাউসার আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, অ্যাডভোকেট আরাফাতুল্লাহ, সহ সাংগঠনিক সম্পাদক নাসিরনগর উপজেলা বিএনপি। এই অনুষ্ঠানে আরও যারা উপস্থিত ছিলেন মুসলিম উদ্দিন চৌধুরী সোহাগ, সাবেক সভাপতি নাসিরনগর উপজেলা ছাত্র কল্যাণ সমিতি ঢাকা, মোহাম্মদ দুলাল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ইয়াসিন মাহমুদ, সাংগঠনিক সম্পাদক নাসিরনগর উপজেলা যুবদল, খায়রুল বাশার রনি, সাবেক সদস্য সচিব নাসিরনগর কলেজ শাখা, কণিকা আক্তার, সভাপতি চাতলপাড় কলেজ শাখা। অনুষ্ঠানে আরও যারা উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
প্রিয় নাসিরনগরবাসী, আমি মনোনয়ন পাওয়ার খুব সম্ভবত 3-4 দিন আগে আপনাদের দোয়া নেওয়ার জন্য, আমার সপক্ষে আপনাদের ম্যান্ডেট নেওয়ার জন্য ঢাকা আরেকটি বড় সভা করেছিলাম। সেটা করে সম্ভবত এটা 26 অথবা 27 তারিখ ছিল।
30শে নভেম্বর, তার ঠিক 3 দিন পরে 3 তারিখে আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া দলের মনোনয়ন পেয়ে যাই। আমার 7 তারিখে এইভাবে আপনাদের মতো প্রবাসীদের সাথে দেখা করার জন্য মালয়েশিয়া যাওয়ার কথা ছিল। আমার টিকিট সব কনফার্ম ছিল, কিন্তু আমি মনোনয়ন পাওয়ার কারণে ওই যাত্রাটা আমি আর যেতে পারি নাই। আপনাদের সাথেই আছি। গত সপ্তাহ, সম্ভবত গত শুক্রবার, আমি আবার ওই যে নদীর এই পার জিঞ্জিরায় আপনাদের এই ঢাকাস্থ নাসিরনগরবাসীকে নিয়ে আর কি সভা করেছিলাম। আমার আগামীকালকে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি সারা বাংলাদেশে যেই সকল প্রার্থীদের মনোনয়ন দিয়েছেন তাদের একটি মিটিং আছে আমাদের ম্যাডামের গুলশানের অফিসে। সেখানে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি ভার্চুয়াল মিটিংয়ে আমাদের পরামর্শ দিবেন আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কি পরামর্শ, কি পরিকল্পনা। সেই জন্য আমাকে ঢাকা আসতে হয়েছে। অনেকে বলছেন যে সব জায়গায় মিটিং হয়েছে ঢাকা, তো এই মীর হাজিবাগে মিটিং হয় নাই, আমরা একটু যেই জন্য আমরা আজকে সন্ধ্যা আসলে হতো, আমরা সকালেই রওনা দিয়ে নাসিরনগর থেকে কিছু নেতৃবৃন্দ আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য এসেছি। আমি আপনারা যারা ঢাকা থাকেন তাদেরকে শুধু সবিনয়ে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের পরিবারের সবাই উপার্জনক্ষম ব্যক্তি, যারা উপার্জন করে আপনারা আপনাদের পরিবার পরিজনকে দিচ্ছেন, এতে করে আমাদের নাসিরনগর সমৃদ্ধ হচ্ছে। যেইভাবে রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স উপার্জন করে বাংলাদেশকে দিচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই জন্য আপনারা আপনাদের সবার পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই যে একটু শুনবেন প্লিজ, একটু চুপ থাকেন। তাই আমি মনে করি আপনাদের অন্যান্য লোক থেকে রাজনৈতিক সচেতনতা বেশি, কারণ আপনারা দেশের রাজধানীতে থাকেন। রাজধানীতে থাকলে এই রাষ্ট্রে কি হয় কি হচ্ছে আপনারা তা এটা প্রত্যক্ষভাবে দেখতে পারেন। আমরা আপনাদের অনেক পরে মফস্বল এলাকা গ্রামে গঞ্জে আমরা পাই। এখন যেহেতু মোবাইলের যুগ এসেছে, সেই ক্ষেত্রে আমরা আপনাদের সাথে সাথে জানতে পারি। তো আপনারা এক কথা হলে রাজনৈতিক সচেতন লোক। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা দেশের প্রেক্ষাপটের কথা চিন্তা করে আপনাদের পরিবারকে একটি করে মেসেজ পাঠাবেন যে আগামী দিনে বাংলাদেশে কি হতে যাচ্ছে। যদি আমার ভুল না হয়, আমরা এই 24-এর গণঅভ্যুত্থানের পরে যে আবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা পরবর্তী সরকারের নাম হবে বাংলাদেশ জাতীয় দল বিএনপির সরকার। এতে কি আপনারা একমত ভাইরা আমার? যদি তাই হয় তাহলে আমরা কে বেহেশতের টিকিট বেচে কে ফাঁকা দিয়া বাতাস করে সেইগুলো আমাদের আর জানার দরকার নাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন যে একটি আধুনিক বাংলাদেশ গঠন করবেন। একটি আধুনিক বাংলাদেশ যদি তারেক রহমান সাহেব গঠন করেন, এই আধুনিক বাংলাদেশ গঠনের একটি রূপরেখা উনি প্রণয়ন করেছেন, একটি 31 দফা কর্মসূচি উনি প্রণয়ন করেছেন, যার আলোকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ, একটা উন্নত ডিজিটাল স্বনির্ভর বাংলাদেশ উনি গড়ে তুলবেন। তো এই বাংলাদেশকে গড়ে তুলতে হলে আমাদের কি করতে হবে ভাইয়ের আমার? এই যে মার্কা, এই মার্কাটা কার মার্কা ভাইয়ের আমার? এটা কি কোনো ব্যক্তির? এটা হলো আগামী দিনে বাংলাদেশের মার্কা। এটা হলো আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা। এটা হলো আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের মার্কা। এই মার্কা ভোট দিলে আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। এই মার্কা ভোট দিলে দেশে শান্তি ফিরে আসবে। ভাইয়ের আমার, একটি আন্তর্জাতিক এক মহল।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একটা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় এসে উনি 19 দফা ঘোষণা করলেন। উনি সংবিধানে পঞ্চম সংশোধনী করলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করলেন, উনি বহুদলীয় সংবাদপত্রের স্বাধীনতা দিয়ে দিলেন। যে কারণে আজকে এই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন, যে কারণে আজকে সংবাদপত্রওয়ালারা মুক্তভাবে তাদের এই পত্রিকাগুলো চালিয়ে যাচ্ছেন, মুক্ত স্বাধীনতা ভোগ করছেন। এটা জিয়া রহমানের অবদান। গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 1991 সালে, 1981 সাল থেকে 90 পর্যন্ত যখন স্বৈরাচারী এরশাদ সামরিক ফরমানের মাধ্যমে আবার গণতন্ত্রকে হরণ করে স্বৈর শাসন শুরু করেছিলেন, গৃহবধূ থেকে প্রথম রাজবন্দী হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম উনি বিদ্রোহ ঘোষণা করেন। আমরা তখন ছোট ছিলাম, ছাত্র ছিলাম। সেই থেকে আজ অবধি উনি এই যুদ্ধ সংগ্রাম লড়াই করে আজকে মৃত্যুর সাথে উনি পাঞ্জা লড়ছেন। আপনারা দেখছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলার মানুষ কি পরিমাণ ভালোবাসেন। এই দেশের সমস্ত রাজনৈতিক দল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মন্দির মসজিদ গির্জা পেগুড়ায় সমস্ত কিছুতে ওনার জন্য দোয়া এবং প্রার্থনা হচ্ছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথেই থাকবেন। বিডিলাইভ২৪নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।